আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য, অনেকে আছেন যারা প্রতিদিন গ্যাসের ওষুধ খেতে হয়, তারপরেও গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না। প্রিয় দর্শক, গ্যাসের ওষুধ দীর্ঘদিন খেলে অনেক ধরনের ক্ষতি হয় মানবদেহে। প্রিয় দর্শক, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা আজকের ভিডিওটির মাধ্যমে গ্যাসের সমস্যার সমাধান পাবেন এবং যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়, বাথরুম করলে পায়খানা ক্লিয়ার হয়ে হয় না, এই কোষ্ঠকাঠিন্যের জন্য অনেক সমস্যা হচ্ছে, খাবার খাদ্য রুচি নেই, এমনকি প্রথমে কোষ্ঠকাঠিন্য হয়, তারপরে পাইলসের সমস্যা হয়। প্রিয় দর্শক, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, পায়খানা কষা, তারা কিছু ভেষজ ওষুধ সেবন করলে ঘরোয়াভাবে এই কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন, এমনকি গ্যাসের সমস্যা থেকে ঘরোয়াভাবে মুক্তি পেতে পারেন। সুপ্রিয় দর্শক, যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে আপনারা আমলকি, হরিতকি, বহেরা এবং সোনাপাতা এবং শিমুলমূল এই পাঁচটি উপাদান একত্রে করে নেবেন সমান পরিমাণে। একত্র করার পর প্রতিদিন সকালবেলা এবং রাত্রে এক চামচ পাউডার এক গ্লাস পানির ভিতর দিয়ে ভালো করে মিক্স করে খেয়ে নেবেন। আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং গ্যাসের সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এমনকি যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা বাসায় কিছু ইসুপ ফুলের ভুসি রাখবেন। এই ইসুপ ফুলের ভুসি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আপনারা কিছু ইসুপ ফুলের ভুসি ঘরে রাখবেন, মাঝে মধ্যে এই ইসুপ ফুলের ভুসি দিয়ে শরবত করে খাবেন, তাহলে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং গ্যাসের সমস্যা আর থাকবে না। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে পাবেন আপনার আশেপাশে পড়ে থাকা অযত্নে বেড়ে ওঠা কিছু ভেষজ ঔষধি গাছ, যা হয়তো আপনি চিনেন কিন্তু এর ভেষজ গুণ সম্পর্কে আপনি জানেন না। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।